হ্যালো ব্রিয়ন তোমরা কেমন আছো আজকের ভিডিওটা হলো যে পলিগ্রাম চ্যানেল আর শফিককে নিয়ে আমি বিস্তারিত কিছু কথা বলবো পলিগ্রাম চ্যানেল থেকে শফিককে কি কারণে বের করে দেওয়া হয়েছে আর শফিককে নিজে শফিক কি নিজে বের হয়ে গেছে তো আজকে এই ঘটনাটি বিস্তারিত জানবো আর আমি শফিকের মুখ থেকে কিছু কথা শুনবো তোমরা ভিডিওটা দেখো তো পলিগ্রাম টিভিতে আমার এখানে একটা ভিডিও আপলোড হয়েছে পোলিয়াম আমাকে নিজে ইচ্ছে বের করে দিয়েছে বলতে পারতাম কিন্তু বলিনি কারণ আমি নিজে পলিগ্রাম ঠিক এসেছি তো পলিগ্রাম চ্যানেলে শফিক পাঁচ থেকে ছ বছর কষ্ট করেছে ভিডিও করেছে তো ওর হচ্ছে আজকে ওদের চ্যানেলটা পনেরো মিলিয়ন হয়ে গেছে পলিগ্রাম চ্যানেলে তো ও কিসের জন্য হয়ে গেছে না ও কি ভুল করেছে ও নিজে নিজে বেড়ে গেছে চলো আজকে সত্যটা আমরা এই চ্যানেলে তুলে ধরি এমন কোন নেশা নেই যে শফিক করে না ও সব কিছু করে আর ওটা কে বলেছে আজকে না শোনাবো তোমরা একটু শুনবে আমি যতদূর শুনেছি আমি শুনেছি এটা যে ও নেশা এমন কোন নেশা নাই যেটা করে না তোমরা শফিকের মুখে এতক্ষণ দু চারটে কথা আপনারা শুনলেন তো এবারে সম্পূর্ণ কথা আমি আপনাদের শোনাবো ভিডিওটা কন্টিনিউ করো আপনারা সবাই কেমন আছেন আশা করি অনেক ভালো আছেন তো পল্লী গ্রাম টিভিতে আমার এখানে একটা ভিডিও আপলোড হয়েছে তো আমি স্বপ্নেও ভাবিনি যেরকম ভিডিও পল্লী গ্রাম টিভিতে আপলোড হবে তো ভিডিওটা দেখার পর অনেক খারাপ লাগলো এবং অনেক রাগও হলো আবার অনেক ভালোও লাগলো তো বললাম টিভিতে হারুন ভাইকে আমি কিছু বলবো তো হারুন ভাই কী বলল ভিডিওতে যে আমি নাকি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকি মেরে কিনে ঘুরতে যাই হোটেলে থাকি সিগারেট খেয়ে বেড়াই রাস্তায় রাস্তায় সিগারেট খেয়ে বেড়ায় তো আমি যতটুকু জানি যে আঠেরো বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না আর তুমি তো নিজের মুখে বললা যে আমার বয়স ষোলো আমার বয়স ষোলো বছর আপনারা হয়তো জানবেন আপনারাও জানেন এই ব্যাপারটা তো আপনারা আর বিচারটা করবেন কমেন্ট অবশ্যই বলে যাবেন আর তুমি কি বলেছিলা আমি নাকি তোমার ছোটো ভাইয়ের মতো তাহলে কি একটা বড়ো ভাই পারে তার ছোটো ভাইয়ের দুর্নাম করতে তা আবার সোশ্যাল মিডিয়াতে আসলে তুমি আমাকে ছোটো ভাই হিসাবে ভাবোই নি যদি তুমি ছোটো ভাই হিসাবে ভাবতা তাহলে তুমি আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এইসব ভিডিও বলত না কিন্তু তুমি আমাকে ছোটো ভাই হিসাবে ভাবোই নি আর তারপরে বলবো মিলন স্যারকে তো মিলন স্যারকে আমি যথেষ্ট সম্মান করি তো মিলন স্যার বললো যে ছবিকে অনেক ভালো ভাবতাম আর দিন দিন তার ব্যবহার অনেক খারাপ বললেন আমি কি আপনার সামনে সিগারেট খেয়ে বেরাই এই করি ওয়াই করি কিন্তু আপনি কি একবার আপনি কি বুকারটি বলতে পারবেন যে আপনাকে আমি খারাপ ভাষায় কথা বলেছি আপনাকে আমি আপনাকে আমি আপনার সামনে আমি সিগারেট খেয়েছি বলতে পারবেন কখনো বলতে পারবেন না কিন্তু আজ সোশ্যাল মিডিয়াতে কথাটা কেন বললেন যে আমি অনেক খারাপ ছেলে এ করি ওয়াই করি আপনি আপনার বাড়িটা আপনার বাড়িতে আমি গিয়েছি আপনারা দেখেছেন যে আমি কেমন ছেলে আমি বলবো না যে আমি ভালো ছেলে যেহেতু আপনারা বলেছেন তারপরে আছে মতিউলদা মতিউলদা কি বললেন যে সফিক অনেক খারাপ ছেলে তাকে বুঝিয়েছি সে আমাদের কথা বোঝেনি তো মতিউলদা তুমি আমাকে কবে কবে বোঝালে বলো কোনো দিন বোঝাও তুমি ভুলে যাচ্ছ একটা কথা সাথে মনে আছে একদিন আমি তুমি আর উসমান্দা ছিলাম আমি তো ফোনের স্ক্রিন আর তোমরা ব্যাটারি কি বললাম হ্যাঁ কী বলেছিলাম তোমরা ব্যাটারি কেউ কেউ আই ওয়াই বলেছিলাম আমি ভিডিওটা দেখলাম তো যখন আসলে তুমি আমাকে কখনো বোঝাও নি আসলে তুমি আমাকে কখনো বোঝাও তুমি আমাকে যেসব কথা বলেছিল সেই সব কথা রেকর্ডিং কিন আমার ফোনে আছে আমি পারলে কিন্তু এখন শোনাতে পারি তোমার সব কথা সাথে মনে আছে কি তোমার কথা মনে পড়ছে যে তুমি আমাকে বলেছিলা সাথে সে রেকর্ডিংটা কি তোমার ফোনে আছে সে রেকর্ডিংটা আমি আমার মালিককেও শুনাইনি কারণ আমি তোমাদেরকে অনেক সম্মান করি অনেক ভালোবাসি আমি যেদিন পোলিয়ামটি দিকে বেরিয়ে এসেছি সেদিনও আমি পারতাম পোলিয়াম টিভিকে নিয়ে খারাপ খারাপ ভিডিও করতে পোলিয়াম টিভি গালাগালি করতে পোলিয়াম টিভি আমাকে নিজে ইচ্ছে বের করে দিয়েছে বলতে পারতাম কিন্তু বলিনি কারণ আমি নিজে পোলিয়াম টিভি থেকে বের এসেছি আর তুমি বললে আমাকে বুঝিয়েছো তুমি আমাকে জীবনেও বোঝাও আমি এখন যদি মন চাই রেকর্ডিংটা আমি এখন পাবলিকের সামনে নাচতে পারবো কিন্তু নাসব না কারণ আমি চাইনি তোমাদের ক্ষতি হোক আমি চাইনি তোমাদের ক্ষতি হোক তো যাই হোক তো বন্ধুরা তোমরা একটু পোলিয়াম টিভি ভিডিও দেখলে যেখানে পোলিয়াম টিভির মালিক আমাকে বলছে মামা যে তুমি যেখানে আছো অনেক ভালো থাকো এবং যার সেটা ভিডিও করছো অনেক সুন্দর করে ভিডিও করো আমি তোমার জন্য দোয়া করব। তো বিশ্বাস করবে কি আমি জানি না কিন্তু এ কথা শোনার পর সত্যি কথা বলছে আমি অনেক অনেক খুশি হয়েছি অনেক খুশি হয়েছি আর আমিও পড়লি আমি টিভির জন্য একটা কথাই বলবো যে তোমরাও অনেক দূর এগিয়ে যাও সুন্দর সুন্দর ভিডিও করো আর হারুন ভাইয়া মামা তোমাকে আমি একটা কথাই বলবো যে তোমরা তোমাদের মতন কাজ করো সুন্দর করে আর আমাকে আমার মতন ছেড়ে দাও কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না আমি চ্যানেল খুললে আমার চ্যানেল কে স্ট্রাইক মারছে কে স্ট্রাইক মারছে আমার চ্যালেনে আমি এখনও কিন্তু বুঝতে পারছি না এবং বুঝতে পারলেও তার নামটা আমি সোশ্যাল মিডিয়ায় বলবো না আর আমি চাই পোলিয়াম টিভি পোলিয়াম টিভিতে হয়তো আমি ভিডিও করতাম আগে কিন্তু এখন করিনি কিন্তু যখন পোলিম টিভিতে ভিডিও করতাম তখন আমাকে নিয়ে কেউ খারাপ কথা বলেনি আজ পোলিয়াম টিভিটিকে বেরিয়ে এসেছি তখন আমাকে নিয়ে খারাপ কথা বলছে তো আমি অত কিছু বলবো না আর শুধু আমি এটাই বলবো যে পল্লিগ্যাম টিভি যেভাবে ভিডিও বানাচ্ছে সেভাবে ভিডিও বানাক এবং অনেক দূর এগিয়ে যাক আর একটা করে কী বলেছিল যে শফিক অনেক খারাপ ছেলে আর আর কি একটা বেশ বলেছিল হ্যাঁ শফিক এসে ট্রয় করি বেড়ায় সেটা ওই করে বেড়ায় এ বলেছিলে কিন্তু তোমার মনে পড়ছে আজকে দু বছর আগে দু বছর আগে আর তুমি বললে যে আমার চুল কাটিং নিয়ে কানে দূর পড়ি কিন্তু আজ থেকে বছর আগে যখন আমি ছোটো ছিলাম তখন পল্লিগ্যাম টিভিটা কী ভিডিও আপলোড হতো অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড হতো যে ভিডিও দেখে আমি নিজে পর্যন্ত হাসতাম নিজে ভিডিও দেখে আর এখনকার ভিডিও কীরকম হচ্ছে আমি বলবো না সেটা পাবলিকই বলবে এখনকার ভিডিও কেমন হচ্ছে আগেকার ভিডিও অনেক ফানি হতো আর এখনকার ভিডিও প্রেম ভালোবাসা এরকম টাইপের ভিডিও হচ্ছে সেটা দর্শক কমেন্টে বলবে যে পলিয়াম টিভির ভিডিও এখন কেমন হচ্ছে আর আগে কেমন হতো কিন্তু আমি কিন্তু আমি আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় জীবনও বলিনি যে পলিয়াম টিভি আমার জন্য চলে আমি বড় নায়ক হয়ে গেছি জীবনও বলিনি কিন্তু আজ ভিডিওটা শুনতে হলো আমাকে হারুন ভাইয়ের মুখে যেখানে আমাকে ভাইয়ের মতন দেখে সে কি বলছে যে শফিক বিশাল বড় অ্যাক্টর হয়ে গেছে উড দেখায় বললো কিন্তু আমি আজ পর্যন্ত কোনো সোশ্যাল মিডিয়ায় বা কাউকে বলিনি যে আমি অনেক বড় নায়ক পোলিয়াম টিভি আমাকে নিয়ে চলে কেউ বলতে পারবে না যে আমি এই কথা বলেছি আর এই কথা যদি কেউ বলতে পারে আমি ভিডিওই করবো না জীবনে আর জীবনে ভিডিওই করবো না এই কথা যদি কেউ বলতে পারে আমি আগে যেমন ছিলাম এখন তেমনই আছি সাধারণভাবে চলাফেরা করি সাধারণভাবে চলাফেরা করি যেখানে ইচ্ছে করে ঘুরে বেড়াই কারণ যেহেতু আমি এখন পোলিয়াম টিভিতে ভিডিও করিনি আগে করতাম তো আগে করতাম অনেক কারণ ছিল সে কারণ তো বলবো না আমি আপনাদের সামনে কী জন্য বেরিয়েছি কারণ কারণ বললে আমি তো তাদের মতন হয়ে যাব না কারণ আমি তাদেরকে ভালোবাসি তাদেরকে আমি ভালোবাসি তাদের আমি চাইনি যে তাদের ক্ষতি হোক আর তারাও চায় না যে আমার ক্ষতি হোক তো আমি বলবো যে পোলিগ্রাম টিভি অনেক দূর এগিয়ে যাক এবং অনেক ভালো থাকুক আর পোলিগ্রাম টিভির যে মালিক সেটা বললই যে আমি অনেক ভালো থাক দোয়া করবে তো যাই হোক তো আপনারা এই ভিডিওটা দেখে আপনাদের মনে যেরকম যেরকম মনে হবে সেটা আমাকে কমেন্টে জানাবেন তো বন্ধুরা এতক্ষণ যে ভিডিওটা দেখলে আশা করি মনের ডাউটটা ক্লিয়ার হয়ে গেছে তো এবারে ভিডিওটা শেয়ার করো আর ফটাফ লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো